বন্ধুরা, যাচ্ছি এখন আমরা বাংলাদেশের বৃহত্তম কৃষি খামার দত্তনগর যে অবস্থিত মহেশপুরের ঝিনাইদহ উপজেলার যে একটি প্রত্যন্ত অঞ্চল, সীমান্তবর্তী এলাকা, সেখানে আমরা যাচ্ছি আমাদের বন্ধুদের সাথে। আমরা ঈদ দিব, আমরা একটা তারই একটি অংশ বিশেষ। আমরা হচ্ছে যাচ্ছি এখন, এই যে এখানে আমরা চলে আসছি, গোসল করব শীতল সুপেয় পানির ভিতরে। আমাদের যে চুয়াডাঙ্গায় যে সর্বোচ্চ তাপমাত্রা, সেই সর্বোচ্চ তাপমাত্রার ভিতরে যে দুবাই দুবাই ফিল হয় এখানে, সেই দুবাইয়ের মতো আবহাওয়ার ভিতরে থেকে আমরা এখানে জীবনযাপন করছি। তো জানি না কি কারণে এই ধরনের পরিস্থিতিতে আমাদের পড়তে হয় বারবারই, কেন যেন প্রতি বছরেই আমাদেরকে এই প্রকৃতি গরমের সময় খুবই গরম এবং হচ্ছে শীতের সময় অত্যন্ত নিম্নচাপ, নিম্ন তাপমাত্রা থাকে এই অঞ্চলগুলোতে। তো আমরা আজকে যাচ্ছি এই গরমের যে তীব্রতা, এই তীব্রতার হাত থেকে নিজেদেরকে একটু শীতল করার জন্য যাচ্ছি আমরা চুয়াডাঙ্গার একদম শেষ ভাগে অবস্থিত এবং দত্তনগর যে পাঁচটি বীজ খামার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের দত্তনগর, মহেশপুর, ঝিনাইদহের গোকুলনগর বীজ খামার আমরা পার করে এখন যাচ্ছি আমরা করিঞ্চা বীজ খামারের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন কি সুন্দর সবুজ ধানের ক্ষেত। এই সবুজ ধানের ক্ষেত কে দেখে নাই বলেন? আপামর বাংলার সৌন্দর্য প্রস্ফুটিত হয় কিন্তু এই সবুজ ধানের ক্ষেতের মধ্য দিয়ে। কবি, সাহিত্যিক এবং শিল্পী যারাই আছেন না কেন, তারা কিন্তু হাজার হাজার প্রবন্ধ, গান, কাব্য, কবিতা, প্রবন্ধ লিখেছেন তারা কিন্তু এই গ্রাম বাংলার আপামর সৌন্দর্যের উৎসকে কেন্দ্র করে। এখন যে সিজন চলছে, এখন দেখেন আপনারা দর্শননগর, দত্তনগর যে বিএডিসির যে করিঞ্চা বীজ খামার রয়েছে, এখানে গমের ক্ষেত ছিল, এখন গম সব হারভেস্টিং হয়ে গেছে। এখন কিন্তু এখানকার চিত্রটা বিকালে যে আজ যদি আসেন কেউ তাহলে দেখতে পারবেন আসলেই কতটা স্নিগ্ধ বাতাস এই এলাকায় দেখতে পাই আমরা। এখানে পরীক্ষামূলকভাবে দেখেন জাত জন্য করছেন উন্নত জাত তৈরির জন্য। এখানে কিন্তু ধানের উন্নত বীজ তৈরির জন্য প্রক্রিয়া প্রক্রিয়া করার জন্য তারা পর্যায়ক্রমে পাঁচ বছর যাবত এখানে গবেষণা চালায়, তারপরে একটা বীজ, ভিত্তি বীজ তৈরি করে তারপরে কিন্তু তারা সেটা বাজারে কৃষকদের উদ্দেশ্যে মার্কেটিং করে থাকেন। দর্শক দেখেন এইদিকে কিন্তু কিছু কিছু ধান খেতে আপনার ফসলের ধানের শীষ দেখা যাচ্ছে। আমরা এখন চলে এসেছি করিঞ্চা বীজ খামারের উদ্দেশ্যে। দেখেন দর্শক বন্ধুরা, রাস্তার দুধারে কি সুন্দর যে গাছের যে সারি রয়েছে, সে গাছগুলোতে দেখেন সুন্দর করে সাদা রং করে দেওয়া হয়েছে। প্রতি বছরই আমরা কিন্তু এই সময়টাতে, ঈদের এই সময়টাতে আমাদের উৎসবের আমেজের একটি অংশ হিসেবে আমরা কিন্তু এই এখানে যে গভীর নলকূপ স্থাপন করা হয়েছে, সেই গভীর নলকূপ স্থাপন করার ভিতরে আমরা যে বোরিং হাউস আছে সেখানে কিন্তু আমরা গোসল করতে আসি। আসলে দর্শক বলে বোঝানো যাবে না এখানে গোসলের যে একটা ইতিহাস। আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এই এলাকার ইতিহাসকে আমাদের বুকে লালন করে। এই দেখেন দর্শক বন্ধুরা, এখানে একটি সুন্দর একটি পুকুর রয়েছে। এখানে কিন্তু বীজ উৎপাদনের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফসলেরও চাষ হয়, পাশাপাশি মৎস্য চাষ করা হয় এখানে। এগুলো কিন্তু আপনার হচ্ছে প্রত্যেকটা বিএডিসি যে পাঁচটি ব্লক আছে, এই ব্লক অফিসের যারা ডিডি আছেন তাদের তত্ত্বাবধানে কিন্তু এগুলো করা হয়ে থাকে বলে আমরা জানতে পেরেছি কিছুদিন আগে। তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই এলাকাতে যখন আসবেন অবশ্যই আপনারা খোঁজ নিয়ে আসবেন যে আপনারা যে প্রশান্তির গোসলটা করতে চান, যদি বোরিং কখনো চালু না থাকে তবে অবশ্যই কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে, অনুমতি সাপেক্ষে আপনারা এখানে আসবেন। আপনারা আপনাদের যে আনন্দটা, যে ঈদের যে আনন্দ আছে সেই আনন্দগুলো উপভোগ করার জন্য অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আপনারা সবকিছু করবেন বলে আমরা প্রত্যাশা রাখছি। এবং আর কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা, আসলে প্রচন্ড রোদ, দেখেন সূর্যটা একটু মাথার উপরে, খুব খারাপ অবস্থায় আছে আমাদের চুয়াডাঙ্গা জেলা। এই চুয়াডাঙ্গা জেলা থেকে কিন্তু এখন আমরা পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহর যে মহেশপুর, গোকুলনগর, করিঞ্চা এবং মথুরা এবং পাথিলা যে বীজ খামার আছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি। দেখেন দর্শক, এই কাঠফাটা রোদের ভিতরে মনে হচ্ছে এক টুকরো ঠান্ডা বরফ হলে নিজের মনের শান্তি করা যেত, কিন্তু রোজাদার থাকায় আমরা যেহেতু রোজা আছি, আমাদের আজকে শেষ রোজা, আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর, তো সে উদ্দেশ্যে আমরা নিজেদের যে সমস্ত গোছ গাছ আছে সব কিছু আমরা সম্পন্ন করেছি ইতিমধ্যেই। আগামীকাল সকালবেলা আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা হয়তো ঈদের জামাত শেষ করব। এবং বন্ধু মেহেদি আছে সাথে। দেখেন বন্ধুরা, এখানে কি সুন্দর বোরিং এর সেই জায়গাতে কিন্তু আমরা চলে এসেছি। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অনেকেই আছেন, গোসল করছে। খুব ভালো একটি জায়গা, সুন্দর একটি জায়গা, অসম্ভব সুন্দর একটি মুহূর্ত কিন্তু। দেখেন ছোট ছোট বন্ধুরা কিন্তু, ছোট ছোট ভাইরা এখানে আছে, সবাই কিন্তু এখানে উপভোগ করছে তাদের আহ ঈদের যে আমেজটা আছে সেই আমেজ উপভোগ করার জন্য কিন্তু তারা এখানে আসছে। এই যে এখানে আসছো, এখানে এসে কেমন লাগছে বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো। দেখা যাক এখন গোসল করে কেমন লাগে।
বন্ধুরাই দেখেন আমাদের জিরো সেভেন ব্যাচের আরো একজন বন্ধু সজল, সেও কিন্তু এখানে যে প্রকৃতির স্নিগ্ধতার যে ছোঁয়া, শীতল পানি, তার কিন্তু সান্নিধ্য পেতে চলে এসছে। বন্ধু, তোমার কেমন লাগে বলো দিন এখানে গোসল করতে?
আমরা তো এলাকায় ছুটিতে আসলেই আমরা বিশেষ করে গরমের সময় এখানে আমাদের আশাই লাগে। আর তাপমাত্রা যত বাড়ে এখানে আসার প্রতি আকর্ষণটা তত বৃদ্ধি পায়। বেশ ভালোই লাগে আসলে। ওয়েদার ডিমান্ড বলতে আমরা এটাকেই বুঝি।
ধন্যবাদ, ধন্যবাদ। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক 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 মানুষ কিন্তু এখানে আসে। তারা কিন্তু অনেক দূর থেকে আসে। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানুষ এবং পাশাপাশি মহেশপুর উপজেলার মানুষ যারা আছে তারা কিন্তু এখানে কিন্তু গোসলের জন্য প্রায় প্রত্যেক দিনই। আর এই এখন যে ঈদের যে সময়টা,